আজকের এই ভিডিওতে নতুন ট্রেডারদের কমন একটি মিস্টেক নিয়ে কথা বলবো। আপনি যদি নতুন ট্রেডার হয়ে থাকেন অথবা trading নতুন শিখছেন বা নতুন করছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি এমন গুরুত্বপূর্ণ একটি মিস্টেক নিয়ে কথা বলবো। এই মিস্টেকটা যদি আপনি প্রথম থেকে অ্যাভয়েড করতে পারেন তাহলে trading জার্নিটা আপনার অনেক বেশি সহজ হবে এবং মিনিমাম 1 থেকে 2 বছর আপনার সেভ হবে। তার মানে কি আমি এটা বলতে চাচ্ছি আপনার পরিশ্রম কম করতে হবে? না, পরিশ্রম আপনার অবশ্যই করতে হবে, এখানে পরিশ্রমের বিকল্প নাই। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে কখনোই আপনি সাকসেস হতে পারবেন না। বাট আপনি যদি একটা মাত্র মিস্টেক না করেন, অর্থাৎ এই মিস্টেকটা থেকে যদি আপনি নিজেকে ঠিক রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনি অনেক দ্রুত এবং খুব সহজে সাকসেসটা পাবেন। সেই মিস্টেকটা হচ্ছে ভিকটিম মাইন্ডসেট, অর্থাৎ আপনার নিজেকে নিজের দোষ দেওয়াটা বন্ধ করতে হবে। আমার সাথেই কেন এমন হয়, আমি ট্রেড নিলেই কেন মার্কেট উল্টা দিকে যায়, কেন আমার কাছে ভালো একটা সিগন্যাল গ্রুপ নাই, কেন আমার কাছে ভালো একটা কোর্স নাই, আমার কাছে এত ডলার থাকলে হয়তো আমি অনেক কিছু করে ফেলতাম। এই ধরনের যে মাইন্ডসেটগুলো আছে এগুলো অবশ্যই আপনার ত্যাগ করতে হবে এবং এই জায়গায় আপনাকে স্টুডেন্ট মাইন্ডসেট হিসাবে চিন্তা করতে হবে। আপনি যখন ভিকটিম মাইন্ডসেট হিসেবে চিন্তা করবেন তখন এই চিন্তাগুলোর পরের স্টেপটা আপনি যেতে পারবেন না। অর্থাৎ আমার কাছে এটা থাকলে আমি করতে পারতাম, যেহেতু নাই আমি করতে পারছি না, সেই জায়গায় আপনি কিন্তু থেমে যাবেন। বাট যদি আপনার স্টুডেন্ট মাইন্ডসেট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি খুঁজবেন যে আসলে কী কারণে এই প্রবলেমটা হয়েছে, কেন আমি এন্ট্রিটা নিতে লস করলাম, আমি এন্ট্রি নেওয়ার আগে আমার আর কী কী জিনিস ভাবা উচিত ছিল, এখানে কি আমি আমার মানি ম্যানেজমেন্টটা ঠিক রেখেছি, আমার কি যে স্ট্র্যাটেজিতে আমি এন্ট্রি নিচ্ছি, যে স্ট্র্যাটেজি মেনটেন করে আমি ট্রেডটা করছি, সেই ট্রেডের যে রুলসগুলো আমার ছিল সেই রুলস প্রত্যেকটাকে আমি ফলো করেছি। এখানে যদি আমার 4টা রুলস থাকে আমি 4টাই কি অ্যাপ্লাই করেছি? যদি 4টাই অ্যাপ্লাই করে থাকি তারপরও কি আমার এসএলটা হয়েছে বা তারপরও কি আমার লসটা হলো? যদি তারপরও আপনার লস হয় এবং এটা কতবার হচ্ছে এটাও আপনার ক্যালকুলেশনে থাকতে হবে। এমনই বেশিরভাগ হবে দেখবেন যে আপনার রুলস যেগুলো আছে আপনি কোনো না কোনোটা মিস্টেক করে ফেলেছেন এবং তাড়াহুড়া করে আপনি এন্ট্রি নিয়ে ফেলেছেন, কারণ আপনার মাইন্ডে আছে আপনার খুব দ্রুত সাকসেস হতে হবে। দ্রুত কখনো সাকসেস হওয়া যায় না। আপনার সঠিক নিয়ম মেনে সঠিক ওয়েতে ধীরে ধীরে আপনি একটা প্রসেস মেনটেন করে একটা জায়গায় যেতে পারবেন। সোশ্যাল মিডিয়াতে এত লাক্সারি লাইফস্টাইল দেখে পাগল হওয়া যাবে না ভাই। যদি আপনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন লাক্সারি লাইফস্টাইল অনেক অনেক বড় বড় এন্ট্রি নিচ্ছে এগুলো দেখে আপনি অনেক এক্সাইটিং হয়ে বড় লটের চিন্তা করেন তাহলে কিন্তু আপনি ধরা খাবেন। এই জন্য আমি সবসময় বলি যে এই ভিকটিম মাইন্ডসেট কিন্তু আমাদের মধ্যে যাদের আছে তারা কিন্তু কখনোই সাকসেস হতে পারে না। তারা সবসময় অন্যের দোষ খোঁজে। যেই কোনো সেক্টরে আপনি দেখেন না কেন, জবেও যদি কেউ থাকে সেখানেও যদি চিন্তা করে যে অমুক জনের জন্য আমার প্রমোশন হচ্ছে না, অমুক জনের জন্য আমি এই কাজটা করতে পারিনি, এই যে অন্যের দোষ দেওয়া, রেসপন্সিবিলিটি না নেওয়া, এইটা যদি না নিতে পারেন যে এখানে দোষটা অন্যের না, এখানে দোষটা মার্কেটের না, এখানে দোষটা আমার, আমি কোন ভুল কাজটা করেছি। ভাই মার্কেটের কখনোই কোনো ভুল হয় না।
ভুল হয় আমাদের। সুতরাং আমার এখানে কি ভুল, আমি এখানে কি করতে পারতাম, আমি এখানে কি কি ভুল করেছি, প্রত্যেকটা বিষয় যদি আপনি স্টেপ বাই স্টেপ নোট রাখেন, অ্যানালাইসিস করেন, আপনার কাছে প্রপার ডাটাটা থাকে, তাহলে কিন্তু আপনার ভুলের মানে ইয়াটা কমে যাবে। বাট আপনি যদি ধরে রাখেন আমার সাথে এরকম হয়, আমার কপাল খারাপ, তাহলে ভাই সারা জীবন আপনার কপাল খারাপই থাকবে। কারণ আপনি যদি নিজেকে নিজে পরিবর্তন না করতে পারেন তাহলে কিন্তু আপনাকে কেউ পরিবর্তন করে দিবে না। একটা জিনিস মনে রাখবেন, আপনার সাথে কখনোই ভুল হয় না। প্রত্যেকটা ভুল কারণের পেছনে আপনার অ্যাকশনটা হচ্ছে মেইন কারণ। যে আপনি যেই কাজটা করেছেন, যেই অ্যাকশনটা নিয়েছেন, তার যে রেজাল্ট, সেই রেজাল্টটাই আপনি পরবর্তীতে দেখতে পান। অর্থাৎ আপনি ভুল করেছেন, অর্থাৎ আপনি প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করেন নাই, প্রপার রুলসটা না মেনে আপনি এন্ট্রি নিয়েছেন, যার ফলেই আপনার কিন্তু একটা লস হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটাই হবে। এরপরে আপনি নিজেকে কন্ট্রোল না করতে পারে ভুল ভাল এন্ট্রি নিয়ে আপনি অনেক বড় লস করে ফেলছেন। ভাই সবসময় একটা জিনিস মনে রাখবেন, মার্কেটের কোনো ভুল নাই। আপনার ভুল, আমার ভুল, আমাদের নিজেদের ভুলের কারণে আমাদের নিজেদের এই প্রবলেমগুলো হয়। ওকে, সুতরাং আমার সাথেই সবসময় এই জিনিসগুলো হয়, এইটা মাথার থেকে দূর করে ফেলতে হবে। আমি কি অ্যাকশন নিচ্ছি, আমার অ্যাকশনে কি পরিবর্তনটা হচ্ছে, এটা নিয়ে আমার চিন্তা করতে হবে। আমি যে লট সাইজটা ইউজ করছি সেই লট সাইজটা আসলে ঠিক ছিল কিনা, আমার মানি ম্যানেজমেন্টটা ঠিক ছিল কিনা, আমার রিস্ক ম্যানেজমেন্টটা ঠিক ছিল কিনা, আমার যে risk to reward ratio maintain করে ট্রেড করার কথা সেটা ঠিক ছিল কিনা, এটা অবশ্যই আগে থেকে আপনার চিন্তা করতে হবে। চিন্তা করে তারপরে trading শুরু করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি একটা প্রবলেমে পড়ে যাবেন। অনেকে আমাকে বলে যে ভাই আমি অমুক trading সিগনালে গ্রুপে ছিলাম, সেখানে অনেক বড় ধরা খেয়ে আজকে একদম শেষ হয়ে গিয়েছি, তারপরে আবার টাকা পয়সা মানে জোগাড় করলাম, জোগাড় করে আর একটা টেলিগ্রাম চ্যানেলে গিয়েছি, এক ভাই আমাকে বলেছে আমার সব রিকভারি করে দেবে, সেখানে জয়েন করার পরে আমি আবারও ধরা খেয়েছি, ভাই আমি একদম শেষ হয়ে গেছি। প্রথম বিষয় হচ্ছে আপনি কেন সিগন্যাল গ্রুপে গিয়েছেন? সিগন্যাল গ্রুপে যদি আপনি যান এবং ওই গ্রুপের সিগন্যাল নিয়ে আপনি কখনোই কোনোদিন বেনিফিট হতে পারবেন না, আপনি বড়লোক হতে পারবেন না, আপনার টাকা পয়সা কখনো হবে না। দিন শেষে আপনার অ্যাকাউন্ট খালি হবে, খালি হবে, খালি হবে। কারণ সিগন্যাল গ্রুপের সিগন্যাল নিয়ে কোনোদিন প্রফিট করা সম্ভব না। অনেকেই আছে অনেক ভালো ট্রেডার যারা সিগন্যাল দিচ্ছে, আমি সবার উপরে রেসপেক্ট নিয়ে কথাটা বলছি, অনেক ভালো লোক আছে যারা আসলেই সঠিক ওয়েতে সিগন্যালটা দেয়, কিন্তু আপনি কেন সিগন্যালে ভালো করতে পারবেন না? সিগন্যাল নিলে তার একটা ভ্যালিড রিজন বলছি, আপনি কানেক্ট করতে পারবেন। প্রথমত যেই ব্যক্তিটা সিগন্যাল দিচ্ছে সে যখন সিগন্যাল দিবে ওই টাইমে আপনি মার্কেটে নাও থাকতে পারেন, ওই সময় আপনার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে, আপনি ফ্যামিলির বাইরে থাকতে পারেন, যে কোনো জায়গায় থাকতে পারেন। সুতরাং উনি যখন এন্ট্রিটা দিচ্ছে সেটা আপনি মিস করতে পারেন। এবার উনি যে এন্ট্রিটা দিছে যেটা মিস আপনি করছেন সেইটা দেখা যাচ্ছে টিপি হিট করে গেছে, এবং এর পরবর্তীতে আপনি যখন আসছেন তখন যে এন্ট্রিটা দিছে সেটা আপনার এসএল হয়েছে হতে পারে। এবং দিনে হতে পারে তিনি 5টা এন্ট্রি দিচ্ছে, তার মধ্যে 3টা এসএল হচ্ছে, 2টা প্রফিট হচ্ছে, এবং আপনার যে সময়টা হচ্ছে সেই সময় আপনি এসে ওই বাকি যে 3টা এসএল হয় সেই 3টাই আপনি নিচ্ছেন। আর আপনার তো আগে থেকে মাইন্ডসেট ক্লিয়ার না, আপনার তো লার্নিং নাই যে আসলে এই এসএলগুলো হলে আপনি কি করবেন, পুরো রোডম্যাপ আপনার জানা নাই। সুতরাং যখনই 3টা এসএল হয়ে যাচ্ছে আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, আপনি অনেক বেশি ভুলভাল এন্ট্রি নিয়ে আপনার অ্যাকাউন্ট আপনি খালি করে দিচ্ছেন। এই জায়গাটায় দেখেন যখন 3টা পরপর এসএল হতেই পারে, একটা লোক সিগন্যাল দিচ্ছে সেটা 3টা 4টা এসএল হতেই পারে, হলো, বাট আপনি তো ওই জায়গাটা নাই। সে 5টা এন্ট্রি দিয়েছে, তার মধ্যে যে 3টা এসএল হয়েছে সেই 3টার সময় ছিলেন, আপনি তো সবগুলোতে নাই। এমনও হতে পারে যে 3 নাম্বার এসএল হওয়ার পরে ওই ব্যক্তিরা 4 নাম্বার এন্ট্রিটার গ্রুপে দিচ্ছেই না, কারণ সে চিন্তা করতেছে যদি আমার 3টা এসএল হয়ে গেছে, 4 নাম্বারটাও এসএল হয় আজকে, তাহলে অনেক গ্রুপ মানে অনেক মেম্বার আমার এখান থেকে লিভ নিয়ে নিবে, সুতরাং আমার তো অনেক বেশি লস হয়ে যাবে। এরকম একটা চিন্তা কিন্তু করতে পারে। সে কিন্তু নিজে নিজে এন্ট্রি নিয়ে তার রিকভারিটা করে ফেললো, বাট আপনার জায়গা থেকে আপনি কিন্তু রিকভারি করতে পারলেন না। 4 নাম্বার এন্ট্রিটা সে ভয়ে নিজে দিল না, সে হয়তো নিজে নিয়ে তার কিন্তু যে লসটা ছিল সে হয়তো রিকভারি করে ফেললো, বাট আপনাদের দিতে সে ভয় পেল। তাহলে দিন শেষে কি হলো, আপনি কিন্তু লসেই থেকে গেলেন। বাট এই জায়গাটায় যদি আপনি নিজে জানতেন যে এখানে কেন এটা হচ্ছে, কি কারণে এখানে এন্ট্রি নেওয়া উচিত, কি কারণে এন্ট্রি নেওয়া উচিত না, কি করা যেত, আগে আমি কি কি প্ল্যান করতাম, কোথায় আমার এসএলটা রাখতাম, কোথায় আমি টিপিটা দিতাম, তাহলে কিন্তু ভাই এই সিগন্যালের কোনো প্রয়োজনই হয় না, মানে এগুলো কিন্তু কোনো প্রয়োজনই নাই। তখন আপনি নিজেই বুঝবেন যে আসলে আপনার কি কাজটা করা উচিত, কোন জায়গাটা আপনি এন্ট্রি নেবেন, কোন জায়গাটা আপনি টিপি দিবেন, কোথায় আপনি বের হবেন, সব কিছু আপনি নিজে আগে ক্যালকুলেশন করে ফেলতে পারবেন যদি সঠিক লার্নিংটা আপনার মধ্যে থাকে, আদারওয়াইজ কিন্তু পারবেন না। সুতরাং আমি বারবার একটা কথা বলি ভাই, সিগন্যাল গ্রুপ কখনোই আপনাকে প্রফিটেবল করতে পারবে না। আপনি হয় তখন অ্যাক্টিভ থাকবেন না, অথবা আপনি পরপর এসএল খাওয়ার পরে আপনার মাথা গরম হয়ে যাবে, অথবা অতিরিক্ত বিশ্বাস আপনি তাকে করে ফেলবেন, যার ফলে আপনার লট সাইজ বেড়ে যাবে, এর ফলে আপনার অ্যাকাউন্টটা জিরো হয়ে যাবে। সেই জন্য আমি বলছি কয়েকটা বিষয় আমি বললাম। আমি যেহেতু একটা বিষয় নিয়ে কথা বলতে আসছিলাম, দেখেন কথা বলার সময় আমি কিন্তু অত ভেবে চিন্তা এসে বলি না, আমার মাথায় যেটা আসে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি চাই ট্রেডিংয়ের রিয়েল যে বিষয়টা সেটা আপনি জানেন, আপনার সঠিক লার্নিংটা আমি দিতে চাই। আপনি অবশ্যই মানে সঠিক লার্নিং নিয়ে তারপরে ট্রেডিংটা শুরু করেন, আদারওয়াইজ কিন্তু ভাই আপনি ধরা খাবেন। অর্থাৎ আমি আজকে একটা বিষয় ক্লিয়ার করে দিলাম, ভিকটিম মাইন্ডসেট হওয়া যাবে না, নিজের শিখতে হবে, নিজের জানতে হবে, নিজের বুঝতে হবে, মার্কেট পড়া শিখতে হবে, তাহলেই আপনি কেবল এই সেক্টর থেকে আর্নিং করতে পারবেন, আদারওয়াইজ কখনোই পসিবল না। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং জানাবেন কি ধরনের ভিডিও আপনি পছন্দ করছেন বা কি ধরনের ভিডিও আপনি চান আমার কাছ থেকে। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।